Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু অতি ব্যস্ততার মাঝে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি আজকে। তাই ভাবলাম এই ভিডিওটা এক্ষুনি শেয়ার করে দিই। কাল রাতে কি বানাবো ভাবতে ভাবতে হঠাৎ মনে এলো ঘরে তো পনির আছেই, ছেলের জন্য একটু আনা থাকে আর কি ঘরে, তো ওই পনির দিয়ে কিছু একটা বানানো যাক। তাই চটজলদি বানিয়ে নিলাম এই রেসিপিটা। শুরুর থেকে শেষ অবধি ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। এখানে 200 গ্রামের মতো আমুল পনির ছিল, আর পেঁয়াজ আর ক্যাপসিকাম আমি কেটে নিয়েছি। আর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ওই 10 থেকে 15 ml এর মতো সাদা তেল। তেলটা খুব কম পরিমাণেই আমি ব্যবহার করব। আর এই দেখো বন্ধুরা, পেঁয়াজের এক একটা খোসা ভালো করে ছাড়িয়ে নিয়েছি আর ক্যাপসিকামগুলো টুকরো করে নিয়েছি কিউব টাইপের। তোমরা চাইলে যে কোনো শেপ দিতে পারো। এবার ভালো করে একটু করে সটে করে নিচ্ছি। সামান্য পরিমাণে নুন দিলাম, হাফ চামচেরও একটু কম নুন দিয়ে একদম হাই ফ্লেমে নাড়াচাড়া করে 2 থেকে 4 মিনিটের মতো একটু সটে করে নিয়েছি। এবার ওই ফ্রাইং প্যানের মধ্যেই আমি কেটে রাখা পেঁয়াজ, টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর রসুন, 2-3 কোয়া রসুন নিয়েছি, 20 গ্রামের মতো আদা নিয়েছি, একটা বড় টমেটো নিয়েছি আর 4-5টা পেঁয়াজ, 4-5টা কাঁচা লঙ্কা নিয়ে আমি এবার একটু ওই তেলের মধ্যে যেইটুকু ফ্রাইং প্যানে ছিল আর কি, সেই তেলেই একটুখানি ভালো করে নরম করে নেবো ভেজে। এবার ঢাকা দিয়ে একটু ভেজে নিয়েছি যাতে এগুলো পুরো একটু সফট হয়ে যায়। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এগুলো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিচ্ছি। এবার এটাকে একটা বাটির মধ্যে আমি ট্রান্সফার করে দেবো। ও সরি, তার আগে আমি এর মধ্যে 7-8টা কাজু বাদাম অ্যাড করে দিচ্ছি। 7-8টা কাজু বাদাম দিয়ে এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এইগুলোকে আমি একদম অল্প তেলে ভেজে নিচ্ছি, কারণ এটা ঠান্ডা করে আমি একটা মিহি পেস্ট বানাবো তার জন্য। দেখো বন্ধুরা, আমার ভাজাটা হয়ে গিয়েছে। এবার সামান্য পরিমাণে জল ব্যবহার করে আমি এই পেস্টটা বানিয়ে নেব। তার জন্য মিক্সির বাটিতে রেখে দিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। আর এই দিকে দেখো আমি একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে নিচ্ছি 20 থেকে 25 গ্রামের মতো মাস্টার্ড অয়েল, মানে সর্ষের তেল। আর তার মধ্যে দিচ্ছি হচ্ছে 1 চামচের একটু অল্প লঙ্কার গুঁড়ো, আর দিলাম হচ্ছে হাফ চামচেরও একটু কম নুন, আর হাফ চামচের মতো হলুদ, হাফ চামচের একটু বেশি ধনিয়া পাউডার, আর হাফ চামচের মতো জিরের গুঁড়ো। এখানে আমি 200 গ্রাম পনির ব্যবহার করছি, সেই অনুযায়ী কোয়ান্টিটি মশলা নিচ্ছি। তোমরা কিন্তু পনির বেশি নিলে একটু কোয়ান্টিটি বাড়িয়ে বা কমিয়ে নেবে। যাই হোক, এখানে গোলমরিচ গুঁড়ো ব্যবহার করছি হাফ চামচেরও হাফ।
1/4 ব্যবহার করছি। এবার ভালো করে এই মশলাটাকে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার আর কস্তুরি মেথি। কস্তুরি মেথিটা দেওয়ার একটাই কারণ যে সুন্দর একটা ফ্লেভার ছাড়বে, আর কাশ্মীরি রেড চিলি পাউডার কালারটা সুন্দর আনার জন্য। আর 4 চামচের মতো দই আমি একদম ফেটিয়ে নিয়েছিলাম, সেই দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে আমি এই মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আগে থেকে কেটে রাখা পনিরগুলো এই মশলার মধ্যে সব দিয়ে দিচ্ছি। পনিরের সাইজটা দেখেছো না, খুব বেশি বড় নিয়েছি না খুব বেশি ছোট নিয়েছি। এই মিডিয়াম সাইজের পনিরগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আজকে বানাচ্ছি পনির টিক্কা মশলা আমার স্টাইলে। জানি না বাইরে কে কী স্টাইলে বানায়, কিন্তু আমি যে কোনো রান্নাই টেস্টিও বানাতে চাই আর খুব অল্প উপকরণ দিয়ে আর অল্প সময়ে আর খুব সহজভাবে বানাতে চাই, যাতে সবার কাছে খুব সহজলভ্য হয় ব্যাপারটা আর সবাই তার ঘরে বানিয়েই নিতে পারে। যদি আমি খুব জটিল করে শেফদের মতো দেখাই তাহলে তো মানুষের ঘরে সেগুলো অ্যাভেলেবেলও থাকে না, আর মানুষ সেগুলো বানাতেও সক্ষম হয় না, তাহলে দেখিয়ে কী লাভ বলো। যাই হোক বন্ধুরা, ফ্রাইং প্যানের মধ্যে আমি একটুখানি তেল দিয়ে নিয়েছি, তোমরা চাইলে বাটার ব্যবহার করতে পারো। তেল দিয়ে সমস্ত পনিরগুলো, মশলাটা কিন্তু রয়েছে, পনিরগুলো ম্যারিনেট করে মোটামুটি আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপরে সেই পনিরগুলো শুধু তুলে ইন্ডিভিজুয়ালি আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ফ্রাইং প্যানে ভালো করে দেখো এইভাবে করে ভেজে নিচ্ছি। একটু পনিরটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার আমি খুন্তির সাহায্যে সমস্ত পনিরগুলোকে প্লেটে তুলে নিলাম। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে না, খেতেও ততটা সুন্দর হয়েছিল। আমার কথা শুনে একবার বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ওই ফ্রাইং প্যানের মধ্যেই আমি আবার সামান্যতম তেল ব্যবহার করেছি, মানে ওই 10 থেকে 15 গ্রামের মতো। তার মধ্যে দিলাম হাফ চামচেরও একটু কম সাদা জিরে ফোড়ন দিলাম। আর যেই পেস্টটা আমি বানানোর জন্য রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি হাফ চামচের একটু অল্প হলুদ, হাফ চামচের মতো নুন। এবার ভালো করে খুন্তির সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। আমি ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না এই মশলাটা থেকে তেল ছেড়ে যাবে। তার জন্য আমি একটা লিড চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, জলটা প্রায় মরে গেছে। এবার মশলাটা অনেকটা ঘন হয়ে এসেছে। এবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি যে পনিরটাকে ম্যারিনেট করেছিলাম মশলাগুলো দিয়ে, সেই ম্যারিনেশনের যে এক্সেস মশলাটা ছিল আর কি পনিরটা ভাজার পরে, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি একটা লিড চাপা দিয়ে রাখছি যতক্ষণ না তেল ছাড়ে। দেখো বন্ধুরা, মোটামুটি 5-7 মিনিট কষানোর পরেই কত সুন্দর তেল ছেড়েছে। আর আমি এর মধ্যে এখন সুন্দর কালার আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো প্রায় 1 থেকে 1.5 চামচের মতো ব্যবহার করেছি। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, কিন্তু আমি সুন্দরতা মেনটেন করার জন্য এটা ব্যবহার করেছি। এটা কোনো ফুড কালার নয়, এটা জাস্ট লঙ্কার গুঁড়ো, যেটা মানে খাওয়ার কালার আর কি। যাই হোক, তো আমি এরপর ভালো করে যে সটে করে রেখেছিলাম পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে, সেটাকে এই মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে একটু ক্রাঞ্চও থাকে আর একটু সফটও হয়ে যায়। দেখো বন্ধুরা, 5 থেকে 7 মিনিটের মতো আমি লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি পনিরগুলোকে, ভেজে রাখা পনিরগুলোকে সব মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। আমি একদম ড্রাই ড্রাই করছি, তোমরা চাইলে অবশ্যই একটু পাতলা করতে পারো, কিন্তু আমার একদম মাখো মাখো ভালো লাগে। আর এগুলো কিন্তু লুচি, পরোটা, নান বা পোলাও, রাইস যাই বলো না কেন, তার সাথে কিন্তু জমে যাবে। কিন্তু আমার বেশি ভালো লাগে সাদা পাতলা রুটির সাথে খেতে। তোমাদের কার কিসের সাথে খেতে ভালো লাগে পনির টিক্কা মাসালা, প্লিজ আমায় কমেন্ট করে জানিও। আর সেই স্বভাববশতই আমি একটু চিনি দিয়ে ফেললাম, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। আর সামান্য পরিমাণে দিলাম গরম মশলা পাউডার। এবার দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আমি পনিরটাকে যখন বানাচ্ছিলাম তখন গন্ধে ঘর মম করছিল, এত সুন্দর মশলাদার পনির হয়েছে, খেতেও টেস্টি, দেখতেও সুন্দর। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শুরুর থেকে শেষ অবধি স্কিপ না করে দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো এগিয়ে যাওয়ার স্বার্থে। Bye friends.